মহাকাশের গ্রহ ও কুম্ভ মেলার মধ্যে সম্পর্ক। কুম্ভ মেলা হিন্দু ধর্মের অন্যতম প্রধান ও প্রাচীন উৎসব, যা জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্রের গভীর ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। এই মহান উৎসবটি ভারতের চারটি পবিত্র নদীতীরে প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িন ও নাসিকে অনুষ্ঠিত হয়। কুম্ভ মেলার সময় নির্ধারণ করা হয় সৌরজগতে গ্রহগুলোর অবস্থানের উপর ভিত্তি করে, বিশেষ করে বৃহস্পতি, সূর্য এবং চন্দ্রের অবস্থানের মাধ্যমে। কুম্ভ মেলা মূলত চার প্রকার। ১. আংশিক কুম্ভ। এই আংশিক কুম্ভ ৩ বছর ছাড়া হয়ে থাকে। ২. অর্ধকুম্ভ। এই অর্ধকুম্ভ ৬ বছর ছাড়া হয়ে থাকে। ৩. পূর্ণকুম্ভ। এই পূর্ণকুম্ভ ১২ বছর ছাড়া হয়ে থাকে। ৪. মহাকুম্ভ। এটি মূলত ১৪৪ বছর ছাড়া হয়ে থাকে। এই প্রবন্ধে আমরা মহাকাশের গ্রহ এবং কুম্ভ মেলার মধ্যকার গভীর সম্পর্ক অন্বেষণ করব। কিভাবে গ্রহগুলোর অবস্থান এই উৎসবের সময় নির্ধারণ করে, এর পৌরাণিক সংযোগ কী এবং জ্যোতির্বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এর তাৎপর্য কী, এসব বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হবে। ১. কুম্ভ মেলার জ্যোতির্বিজ্ঞান ভিত্তি। কুম্ভ মেলা বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয় বৃহস্পতি ও সূর্যের রাশিচক্রে অবস্থানের উপর নির্ভর করে। যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে, তখন কুম্ভ মেলা হরিদ্বারে অনুষ্ঠিত হয়। যখন বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে, তখন কুম্ভ মেলা নাসিকে পালিত হয়। যখন বৃহস্পতি বৃষ রাশিতে এবং সূর্য মকর রাশিতে থাকে, তখন এটি প্রয়াগরাজে অনুষ্ঠিত হয়। যখন বৃহস্পতি বৃশ্চিক রাশিতে এবং সূর্য সিংহ রাশিতে থাকে, তখন কুম্ভ মেলা উজ্জয়িনে হয়। এই জ্যোতিষশাস্ত্রীয় অবস্থানের ওপর ভিত্তি করে কুম্ভ মেলার পবিত্র স্নান বা স্নান দিবস নির্ধারিত হয়, যা আত্মশুদ্ধির জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হিসাবে বিবেচিত হয়। ২. কুম্ভ মেলার পৌরাণিক সংযোগ ও গ্রহগুলোর ভূমিকা। কুম্ভ মেলার উৎপত্তি হিন্দু পুরাণে বর্ণিত সমুদ্র মন্থন ঘটনার সাথে জড়িত। পুরাণ অনুযায়ী দেবতা ও অসুর একসাথে সমুদ্র মন্থন করেছিলেন অমৃত পাওয়ার জন্য। যখন অমৃতভর্তি কলস সমুদ্র থেকে উঠে আসে, তখন দেবতা ও অসুরদের মধ্যে তীব্র যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে অমৃতের কিছু ফোঁটা প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িন এই চারটি স্থানে পড়ে। সেই কারণেই এই স্থানগুলোতে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। গ্রহগুলোর অবস্থান এই মহাজাগতিক ঘটনার পুনরাবৃত্তি ঘটায় এবং সেই অনুযায়ী উৎসবের সময় নির্ধারিত হয়। বৃহস্পতি, জুপিটার। বৃহস্পতি দেবতাদের গুরু হিসেবে পরিচিত। এটি জ্ঞান, ধর্ম ও আধ্যাত্মিকতাকে প্রতিফলিত করে। কুম্ভ মেলার সময় বৃহস্পতির নির্দিষ্ট রাশিতে অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্য, সান। সূর্য প্রাণশক্তি ও পবিত্রতার প্রতীক। এটি যখন মেষ, সিংহ বা মকর রাশিতে প্রবেশ করে, তখন কুম্ভ মেলার শুভ সময় নির্ধারিত হয়। চন্দ্র, মুন।
চন্দ্র মানুষের মন ও আবেগ নিয়ন্ত্রণ করে। বৃহস্পতি ও সূর্যের সাথে এর অবস্থান কুম্ভ মেলার আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করে। এই গ্রহীয় অবস্থান কুম্ভ মেলাকে একটি মহাজাগতিক ঘটনা হিসেবে পরিণত করে, যেখানে আধ্যাত্মিক শক্তি প্রবল হয় এবং আত্মশুদ্ধির একটি বিশেষ সুযোগ তৈরি হয়। ৩. কুম্ভ মেলার সময় গ্রহগুলোর কার্যকলাপ। বৃহস্পতি, জুপিটার, মূল গ্রহ। বৃহস্পতি প্রায় ১২ বছরে একবার সূর্যের চারদিকে পরিক্রমা সম্পন্ন করে। এর কারণে বৃহস্পতির নির্দিষ্ট রাশিতে প্রবেশই কুম্ভ মেলার সময় নির্ধারণের মূল উপাদান। সূর্য, সান, শক্তি ও আলোর উৎস। সূর্যের রাশিচক্রে গমন মানবজীবনে প্রভাব ফেলে এবং আধ্যাত্মিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। কুম্ভ মেলার জন্য সূর্যের মেষ, সিংহ বা মকর রাশিতে প্রবেশ গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আধ্যাত্মিক পরিবর্তনের চিহ্ন বহন করে। চন্দ্র, মুন, আবেগ ও অন্তর্দৃষ্টি। চন্দ্রের অবস্থান কুম্ভ মেলার আধ্যাত্মিক শক্তিকে প্রভাবিত করে। চন্দ্র যখন বৃহস্পতি ও সূর্যের সাথে বিশেষ সংযোগ স্থাপন করে, তখন এটি আত্মশুদ্ধির জন্য সর্বোত্তম সময় সৃষ্টি করে। অন্যান্য গ্রহের প্রভাব। শুক্র, ভিনাস, এটি ভোগবিলাস ও ইচ্ছার প্রতীক। কুম্ভ মেলার সময় এর অবস্থান আধ্যাত্মিকতা বনাম ভোগবাদ নির্ধারণ করতে পারে। শনি, স্যাটার্ন, শনি হল কর্মফল ও ন্যায় বিচারের গ্রহ। কুম্ভ মেলার সময় এটি মানুষের জীবনে ধর্ম ও শুদ্ধতার গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। ৪. কুম্ভ মেলার আধ্যাত্মিক গুরুত্ব। কুম্ভ মেলার সময় গ্রহগুলোর বিশেষ অবস্থান ধর্মীয় ও আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করে। এই সময় ভক্তরা বিশ্বাস করেন যে নদীতে স্নান করলে পাপ মুক্তি লাভ হয় এবং পূর্বজন্মের কৃতকর্মের প্রভাব হ্রাস পায়। আধ্যাত্মিক উপলব্ধি বৃদ্ধি পায়, কারণ গ্রহগুলোর শক্তি মনকে উচ্চতর জ্ঞান ও ধ্যানের দিকে পরিচালিত করে। দেবতাদের আশীর্বাদ লাভ করা যায়, কারণ কুম্ভমেলার সময় দেবতারা বিশেষভাবে প্রসন্ন হন। এই কারণে কোটি কোটি ভক্ত কুম্ভমেলায় অংশগ্রহণ করেন এবং নিজেকে শুদ্ধ করার চেষ্টা করেন। ৫. বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কুম্ভ মেলা ও গ্রহসমূহ। বৈজ্ঞানিকভাবে গ্রহগুলোর গতিবিধি সরাসরি মানব জীবনে প্রভাব ফেলে না, তবে মানুষের মানসিক ও আধ্যাত্মিক অবস্থার ওপর মহাজাগতিক ঘটনাগুলো গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। বিশাল ধর্মীয় সমাবেশের মাধ্যমে মানুষ সামাজিক বন্ধন বৃদ্ধি করতে পারে, মানসিক শান্তি লাভ করতে পারে এবং আত্মিক উন্নতি সাধন করতে পারে। জ্যোতির্বিজ্ঞান এই ধর্মীয় বিশ্বাসকে একটি ছন্দবদ্ধ কাঠামো প্রদান করে, যা মানুষের মনোবিজ্ঞান ও আচার অনুষ্ঠানের ওপর প্রভাব ফেলে। ৬. উপসংহার, মহাজাগতিক শক্তি ও কুম্ভ মেলা। কুম্ভ মেলা ও মহাকাশের গ্রহগুলোর সম্পর্ক আমাদের প্রাচীন ঐতিহ্য ও জ্যোতির্বিজ্ঞানের এক চমৎকার সংমিশ্রণ। বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের অবস্থান এই উৎসবের সময় নির্ধারণ করে এবং ধর্মীয় কর্মকাণ্ডকে মহাজাগতিক শক্তির সাথে সংযুক্ত করে।
এই কারণে কুম্ভমেলা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি মহাজাগতিক ঘটনা যা মানুষের আধ্যাত্মিকতার সঙ্গে মহাবিশ্বের সংযোগ প্রতিফলিত করে। এটি স্মরণ করিয়ে দেয় যে মানব জীবন কেবল পার্থিব নয়, বরং মহাবিশ্বের বিশাল শক্তির একটি অংশ।